وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم يا شافع الأمراض، يا دافع البليات، يا حلال المشكلات، رب لا تذرني فردا وأنت خير الوارثين، رب ارحمهما كما ربياني صغيرا. أي الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ আল্লাহ আপনি আমরার জমিনও বড় সুন্দর করিয়া দান করছো, খাওয়াইতরা পিওয়াইতরা সব কিছু আমরারে দিছ, আমরা কিন্তু আপনার লাগি বড় নিমক হারাম করছি রে ভাই আল্লাহ। আল্লাহ জীবনে জানিয়া অজানিয়া কত গুনাহ করছি সীমা নাই রে ভাই আল্লাহ। আমরার বিশ্বাস আপনার রহমতটাকে আমরা বেশি করতাম পারছি না, আপনার রহমতর ভান্ডারের খাতিরে আমরার জিন্দগির তামাম গুনাহ খাতারে মাফ করিয়া দে আল্লাহ। আমরারে মাফ ফরমাও, খাস করি আমাদের মাইয়ার বাবারে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মাইয়ার বাবার যারা কবরবাসী হয়ে গেছেন আল্লাহ তাদের কবরের মধ্যে রহমতের জড়ি বরসাও আল্লাহ। যাদের মাই বাবা জীবিত আছেন আল্লাহ হায়াতে তৈয়বা দরাজ ফরমাও আল্লাহ। বেশি বেশি করিয়া আমরার মাই বাবার জিয়ারত আমরা করবার তৌফিক দাও ইয়া আল্লাহ। বাবাই মাথার ঘাম ফার মধ্যে ফালাইয়া জায়গা জমিন পিঠা সারা তুইয়া গেছেন ইয়া আল্লাহ, যাইতে সময় কিচ্ছু নিছইন না ইয়া আল্লাহ। দিল আসলে আওলা জমিন তুইয়া গেছি, আওলা দখলে মরণের পরে আমরা লাগি দোয়া করবা ইয়া আল্লাহ। আমরা আওলা দখলে ভিক মাঙ্গের আমরার কবরবাসী মাই বাপরে আপনি মাফ খান্তা করিয়া দেও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার কবরবাসী মাই বাবার কবরের গাড়ার জন্য তোর বাগ বানাইয়া দেও। যাদের মাই বাবা জীবিত আছেন আল্লাহ হায়াতে তৈয়বা দরাজ করো ইয়া আল্লাহ। আল্লাহ আমরা রিজকের মধ্যে বরকত দেও, বাপর জিন্দগিরে দূর ফরমাও। যারা বিদেশ বাড়ি গেছেন রুজির তালাশে আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। যারা বিশেষ করে পরীক্ষা দিতরা সামনে পরীক্ষার লাগি তৈয়ারিও নিতরা আল্লাহ ইতার তামাম ছাত্র সকলের পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব করিও ইয়া রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন। আল্লাহ খাস করি এলাকার তামাম নয়া পুরানা মুর্দেগান অখলের মাফ করিয়া দেও। লক্কানো বাড়িয়ে ঘরে তামাম পর্দা নিশিনি মা বোন অখলের মাফ করিয়া দেও আল্লাহ। আমরা ভারতের জমিনে আপনি শান্তি দান করো আল্লাহ, খাস করে আসাম রাজ্যে শান্তি দান করো ইয়া আল্লাহ। আল্লাহ আপনার মসজিদ মাদ্রাসা খানাইন তোর আপনি হেফাজত করো রে ভাই ইয়া আল্লাহ। ফিলিস্তিনের জমিনও আপনি শান্তি আনায়ত করো ইয়া আল্লাহ। اللهم صل على سيدنا محمد وسيلتي إليك وآله وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. السلام عليكم ورحمة الله.
আলহামদুলিল্লাহ, আমরা আজকে মৌলানা।